আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel cooking studio. আজকের এপিসোডে আমি আপনাদেরকে খুবই হেলদি আর খুবই টেস্টি একটি chicken salad তৈরি করে দেখাবো। আমার একটি ছোট বোন, ও নিজেও একজন ইউটিউবার, ওর নাম হচ্ছে পারিজাদ। ও আমাকে রিকোয়েস্ট করেছিল যে ইফতারে যারা ভাজাভুজি কম পছন্দ করে তাদের জন্য হেলদি কোনো salad তৈরি করে দেখাতে, যেটা ইফতারে ভাজাভুজির পাশাপাশিও খাওয়া যাবে, প্লাস যারা ডায়েট করে তারাও খেতে পারবে। তো সেই রিকোয়েস্ট রাখার জন্য আমি আজকের এপিসোডটি তৈরি করেছি। চিকেন salad টি তৈরির জন্য আমি একটা চিকেনের ব্রেস্ট নিয়ে সেখান থেকে অর্ধেকটা অংশ নিয়েছি, এরপরে সেটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাড় ছাড়া মুরগির অন্য যে কোনো অংশ ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, সেই সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলেই আসলে টেস্টটা ভালো আসে, তবে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়াও এই ক্ষেত্রে দিতে পারেন। এবার চিকেনটাকে ভালোভাবে এই মশলার সাথে মেখে কম হলেও দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এতে করে এই মশলার ফ্লেভারটা চিকেনের ভেতরে ভালোভাবে ঢুকবে। এবার আমি একটা গ্রিল প্যানে এক টেবিল চামচের মতো অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রেগুলার তেল দিয়েও করতে পারেন, আবার চাইলে যে কোনো ননস্টিক প্যানও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে সেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মাঝারি রেখে তারপরে এপাশ ওপাশ উল্টিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কোনো এক্সট্রা পানি বা ঢাকনা দেওয়ার দরকার নেই। এটা খেয়াল রাখতে হবে, এটাকে কিন্তু ওভার ফ্রাই বা ড্রাই করে ফেলা যাবে না। আমার এই চিকেনের টুকরাটা হতে প্রায় সাত থেকে আট মিনিট লেগেছে। ঠিক সাত থেকে আট মিনিট পরে আপনারা একটা কাঠি ঢুকিয়ে একটু চেক করবেন, ভেতরে যদি দেখেন কোনো পিঙ্ক ভাব নেই তখনই বুঝতে হবে যে চিকেনটা হয়ে গেছে। এবার আমি এই চিকেনের ব্রেস্টটাকে একটু বড় বড় টুকরা করে কেটে নিচ্ছি। একটু ভেতরটা লক্ষ্য করে দেখেন কোনো পিঙ্ক ভাব নেই, সাদাটে ভাব, আর এটা কিন্তু একেবারেই ড্রাই হয়ে যায়নি। এখন আমি salad এর জন্য ড্রেসিং তৈরি করব। ড্রেসিং তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি ঝরানো টক দই। ট্রাই করবেন খুবই ভালো ব্র্যান্ডের টক দই ব্যবহার করতে, আর টক দইতে যদি পানি থাকে তাহলে সেটা একটু ছেঁকে পানিটাকে সরিয়ে ফেলতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নন ফ্যাট এগলেস মেয়োনিজ দুই টেবিল চামচ। আপনারা যারা ডায়েট করেন চাইলে শুধু টক দই দিয়েও এটা করতে পারেন।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। অলিভ অয়েল নিয়ে নিচ্ছি প্রায় এক চা চামচের মতো। অলিভ অয়েল যদি না থাকে কোনো সমস্যা নেই, অলিভ অয়েল ছাড়াও এই সালাডটা খেতে ভালো লাগে। আর লেবুর রস প্রায় এক চা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একে একে আমি সবজি ব্যবহার করব। গাজর কুচি দিচ্ছি, টমেটো কুচি, শসা কুচি, এই সব কিছু ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। দুটো বড় লেটুস পাতা ছোট ছোট কুচি করে কেটে সেটা দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপের মতো আমি ক্যানে যে বিনস পাওয়া যায় সেই বিনস দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের পছন্দের ছোলা সিদ্ধ করে ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো খোসা ছাড়ানো আপেল কুচি, আর আমি যে চিকেনটাকে কেটে রেখেছি সেই chicken আর স্বাদ মতো লবণ। সব কিছু একত্রে মিক্স করে নিলেই সালাডটা রেডি হয়ে যাবে। অনেকেই হয়তো ভাবছেন যে আমি কেন আপেল ব্যবহার করলাম। আপনারা একটু আপেল দিয়ে সালাডটা ট্রাই করে দেখেন, তাহলেই টেস্টটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর আপনারা কিন্তু চাইলে আপেলের বদলে আঙ্গুরও ব্যবহার করতে পারেন, তবে অন্য কোনো ফ্রুটস ব্যবহার করা যাবে না। এবার এটাকে মিক্স করে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই সালাডটাকে প্রায় তিন দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে তারপরে খেতে পারবেন। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী সব কিছুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবার চাইলে অন্য আরও অনেক কিছু এই সালাডটায় অ্যাডও করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।